Hello everyone, welcome and welcome back again to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে টোয়েন্টি সেকেন্ড অফ ফেব্রুয়ারি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটু লোকজন আসবে। লোকজন বলতে ত্রিশালি, অরূপদা আর গুল্লু। আর বিয়ের পর তো সবাই যে চলে গেছে, তারপর থেকে আর কেউ আসছে না। যথারীতি মনটা খুবই খারাপ, কারণ কি বাড়িতে সারাদিন আমি আর মা একা একাই থাকি, আর কেউ থাকে না। তো আজকে বাড়িতে লোকজন আসবে, যে কারণে খুব মজা হচ্ছে। আর এখন বাজে অলমোস্ট কটা বাজে, একদিন আমার ঘরে কোনো ঘড়ি নেই, দেখতে পাচ্ছি না। যাই হোক, এক সেকেন্ড দেখে নিই। এগারোটা চব্বিশ বাজে এখন পাক্কা। আর এখন আমরা, মা অলরেডি রান্নাঘরে চলে গেছে রান্নাবান্না করার জন্য। কী কী রান্না হবে সেটা মায়ের কাছ থেকে, মানে মায়ের মুখ থেকে তোমরা শুনে নাও। আর আমিও কিছু কিছু রান্না করবো, অল্প অল্প। কী রান্না করবো ভগবান জানে, ভুলভাল। যাই হোক, চেষ্টা করবো। সবথেকে বড় বিষয়, আজকে হচ্ছে আমার ছুটি, যে কারণে আমার আজকে খুবই মজা। আজকে আমার অফিস ছুটি, ইয়েস, একদিন ছুটি পাই তো কি মজা লাগে সেই দিনটা। যাই হোক, আর সেদিনটা এরকম করে কেটে যায় এরকমভাবে। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো শুরু করা যাক। তো এই যে আমরা এখন সব কাটাকুটি করলাম, আর মা এদিকে রান্না করছে। দেখিনি মা কি রান্না করছে। মা কি রান্না করছো? চিংড়ি মাছের ভুনো রান্না হচ্ছে এই যে। আর আজকে অনেক কিছু রান্না বান্না হবে। এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন আর চিংড়ি মাছ। আর মাটনটা কোথায় রয়েছে দেখতে পাচ্ছি না, যাই হোক। ও মাটনটা এই যে মা ম্যারিনেশন ফ্যারিনেশন করে রেখেছে। আর এই যে মাটনের চর্বি, এগুলো রান্না বান্না হচ্ছে। মায়ের হাতের মাটন তো চুমু চুমু। মাটন তাকাও দেখে একটু দেখিয়ে দাও তোমার সুন্দর মুখটা। ও মা কি সুন্দর লাগছে। তো সরি সরি। তো চলো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এক সেকেন্ড। আজকে যখন ভিডিও বানাচ্ছি মায়ের গাছগুলো শেয়ার করি একবার। মানে আমার এখন তো কোনো কাজ নেই, মা বেরোলে তবে আমি ঢুকবো রান্নাঘরে। তো মায়ের গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এক সেকেন্ড। সবার ফার্স্ট আমি এখান থেকে শুরু করছি। এই এই টবগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন করা, এগুলো কিন্তু সব মায়ের হাতে করা। আর এই গাছগুলো সব মা নিজের হাতে করে লাগিয়েছে, সবটা নিজে নিজে একা একা করে, মানে কিভাবে পারে ভগবান জানে। কিন্তু এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ, বোতল কেটে কেটে যে ডিজাইনগুলো করে, এগুলো সব মা নিজের হাতে করেছে। তোমাদেরকে দেখাই এক সেকেন্ড। এই দেখো, এই দেখো, এত সুন্দরভাবে। আমি জানি না আমার ক্যামেরাতে কতটা দেখা দেখতে তোমরা পাচ্ছ বিষয়টা, কিন্তু খুব সুন্দরভাবে সবটা মা একা একা করেছে। এই দেখো এদিকে একটা আছে, এই যে এগুলো মায়ের কিন্তু আরো গাছ রয়েছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। দাঁড়াও, এত সুন্দর সুন্দর ফুল ফোটে এই গাছগুলোতে সকালবেলায়। দেখো এগুলো সব মা নিজে বানিয়েছে, সব ইচ অ্যান্ড এভরিথিং। এই গাছগুলো সব নিজের হাতে লাগিয়েছে।
এখান থেকে আমরা মানে যেদিনকে আমি পুজো দিই সেদিনকে সব এখান থেকে ফুল নিয়ে তারপরে পুজো দেওয়া হয়। দেখো সো বিউটিফুল। এটাতে কি গাছ কালকে আমাকে দেখাচ্ছিল, আমি জানি না নামটা ঠিক, বাট এই ফুলগুলো অনেক হয়। আর অনেক ধরনের ভ্যারাইটিস রকমের জবা ফুল গাছ রয়েছে। কখনো যদি সময় পাই, কখনো যদি মায়ের সাথে ঠান্ডাভাবে বসি, তাহলে সব তোমাদের ডিটেলস শেয়ার করবো যে মায়ের এখানে কী কী গাছ রয়েছে আর মা সেগুলোকে কী করে পরিচর্যা করে, কীভাবে এগুলোকে ম্যানেজ, এত কিছু করার পরও এত বড় মানে সব কিছু এক হাতে কী করে ম্যানেজ করে, সেটা মায়ের মা মায়ের মুখ থেকে তোমরা একদিন শুনবে। জবা গাছগুলো এই দেখো, সো বিউটিফুল না? যাই হোক, আমার এই নারকেল গাছের নিচে আসলে পরেই ভয় লাগে, যাই না যা উড়ে চলে গেল। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, আমাদের না এখানে মানে এই বাড়ির সামনে একটা মন্দির আছে খুব সুন্দর। এই দেখো, এই মন্দিরটা তো ব্যালকনি থেকে খুব সুন্দর দেখা যায়, ছাদ থেকে একদম সুন্দর লাগে। এখানে না কোনো একটা মানে অনুষ্ঠান আছে মন্দিরে, তো যেটা আর কি কাল পরশু থেকে আর কি স্টার্ট হবে। এই দেখো মন্দিরটা এত সুন্দর লাগছে এখন তো তোমরা দেখতে পাচ্ছ, এটা এখন দিনের বেলা বলে এরকম লাগছে, রাত্রিবেলা ওরা এত সুন্দর লাইটিং করেছে না, সুন্দর লাগে দেখতে যখন লাইটিংটা হয়। আমি রাত্রিবেলা তোমাদের অবশ্যই একটা ক্লিপ শেয়ার করার চেষ্টা করবো যদি মনে থাকে। তো তো যেটা বলছিলাম যে বিরিয়ানিটা আমি বানাবো, তো সে কারণে বিরিয়ানি প্রিপারেশনটা স্টার্ট করে দিই। কী বানাবো ভগবান জানে, ভুলভাল যা বানাবো এরা তাই খেয়ে ভালো, সবাই ভালো বলে, ভুলভাল বানালো বলো বলো ভালো, ভালো বানালো বলো ভালো। যাই হোক চলো, কেউ একটা এসছে, কেউ একটা এসেছে, আ নিঃশব্দে। এরা কারা? এটা কি? বাবা, আতো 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 আতো। এখন আমরা এই শুকনো মশলাটা যেটা রেডি করে নিয়েছি বিরিয়ানির জন্য, সেটাকে আমরা একটু হালকা করে শুকনো খোলায় ভেজে নেব, সব কিছু মিলিয়ে হালকা করে। এটা হচ্ছে বিরিয়ানির মেন মশলা। আর এখানে বেরেস্তার জন্য আর কি তেল গরমে বসিয়েছে, এসে করবো ওটা।
আমাদের বিরিয়ানি অনেকটাই প্রসেসিং কমপ্লিট, লাস্টে হাত লাগিয়েছে আমাদের বৌদি, আমাদের ননদ, মানে সরি কি বলো ওটাকে, হ্যাঁ একদম দরজাল ননদ,
পাখিনি, যেখানে আমি গরম জল ফেলে ওনাকে বলে
একদম প্রো স্টাইলে সবটা করছে।
হ্যাঁ, এখন আমি করছি সব।
হ্যাঁ
গ্যাসটা আমার থেকে উঁচু হয়ে গেছে না,
গ্যাস নিচু হয়ে গেছে বলছে।
গ্যাস উঁচু হয়ে গেছে, আমি নিচু হয়ে গেছি,
ও হ্যাঁ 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 গ্যাস উঁচু হয়ে গেছে, ও নিচু হয়ে গেছে। যাই হোক, আমাদের চিকেনটা এখন কষছে, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, মানে দুটো পঁচিশ বাজে।
জল বেরোচ্ছে।
মাংস রাঁধতে সময় লাগলো কেন বলতো? উপরে উপরে যে সাদা যে গ্যাসটা ছিল না, ওই গ্যাসটা যদি হয়ে যেত সমান সমানভাবে ইয়েটা ছড়াতো আগুনটা। একটু জল লাগতো কিন্তু। হ্যাঁ কি হলো?
সবাই বলছে বিরিয়ানি
হ্যাঁ
সব লাস্ট আমি
আরে আমাকে দেখে বিয়েটা দেখা পান এদিকে দেখাও।
সবাই বিরিয়ানি বিরিয়ানির জন্য ওয়েট করছে, বিরিয়ানি এখনো হচ্ছে, হোক।
আচ্ছা টাইমটা দেখো তো কটা বাজে? দুটো দুটো বিয়াল্লিশ হয় তো আমরা বিরিয়ানিটা পাক্কা তিনটে নাগাদ, তিনটে পনেরো কুড়ি নাগাদ, তিনটে পনেরো পচা বিরিয়ানি।
দুটো বিরিয়ানি।
এই যে আমরা এখন রেডি হয়ে গেছি সবাই। তুতু তুতু রেডি হয়ে গেছে। তুতু আমরা এখন কোথায় যাবো? আমাদের একটা ডেস্টিনেশন star mall, তাছাড়া আমাদের আর কোনো জায়গা নেই যাওয়ার। চলো হাই
বৌদি কুটি
টাটা বাই। ও আমরা আসছি তো সবাই। আচ্ছা আমরা এখন এসেছি star mall এ। ওকে ঠিক আছে।
হচ্ছে। আমি ব্লগারের সাথে হাত পেয়েছি।
হ্যাঁ হবে না কেন?
ওই যে মা আগে আগে চলে গেছে, আমরা চলে বিবাহিত জীবনের প্রথমবার আসলাম star mall, বিবাহের পর প্রথম star mall.
ফোনটা টুকুস করে পড়ে যাবে।
হ্যাঁ ব্যাগ আমাদের মধ্যেখানে আজকে আমাদের সাথে জয়া আসতে পারেনি। ও কালকে আমাকে ফোন করে খুব আক্ষেপ করেছে যে তোমরা তুমি আমার মানে তোমার ভিডিওতে আমার কেন নাম নাও না জয়া।
কি বলে? ও আচ্ছা,
ওকে, তো নাম নিয়ে নিলাম জয়া। তুতু তুতু টাটা, তুতু টাটা। আমরা আগের বারে সে কি মোমো খেয়েছিলাম মনে করো?
আগের বার
আগের বার
এই যে টমেটো গার্লিক সসটাই খেয়েছিলাম নাকি?
শিওর তো?
আর একটু কালো কালো ছিল, এটা কেমন লাল লাল।
একে বলবো কালো কালো যে মোমোটা ছিল সে মোমোটা। একটা টমেটো গার্লিক সস,
মোমোটা কি দেবো? Chicken Darjeeling, chicken cheese, chicken masala.
Chicken মশলাটা খাইনি, চিকেন মোমো দার্জিলিংটা খেয়েছিলাম। চিকেন দার্জিলিংটা দিয়ে দেন, মোমো দুটো হবে। হ্যাঁ, টু টু থার্টি ফাইভ এরটা। আচ্ছা, ইন মোল্টেন চিজি সস মানে ওটা কি চিজ বেশি থাকবে?
স্টিম হয় মোমোটা, তার উপর দিয়ে আপনার নন স্পাইসি সস দেওয়া আছে।
না না না, সিজনটাই করেন, টু টু থার্টি ফাইভে দুটো হবে।
টু থার্টি ফাইভে তো আপনি একটা দার্জিলিং একটা মশলা করে নিন, দুটো কম্বিনেশন পেয়ে।
হ্যাঁ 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 তাহলেও হবে।
ডিপ সসটা কী করবো ম্যাম? স্পাইসি নন স্পাইসি?
না লাগবে না।
ও লাগবে না, ডিপ সস লাগবে না, Nothing.
সঙ্গে কোনো burger, cold drinks? নাম নাম্বারটা
Cold cold drinks cold drinks cold drinks দুটো দুটো।
কম্বো তো করে দিলাম, সেভেন্টি নাইন করে করতো, সিঙ্গেল করে নিলে আমরা এইটি নাইন করে করতো। নাম নাম্বারটা বলবো,
Saheli Chakraborty, Chakraborty
Saheli ধার।
চক্রবর্তী এখনো চেঞ্জ হয়নি।
নাম্বারটা বলবেন।
আমরা ওখান থেকে এসেছি এখন কেএফসিতে, হবে না?
তো বৌদিকে খসানোর জন্য একটু কেএফসিতে নিয়ে আসি।
এসছে, ও ও বোর হচ্ছিল, বোর হচ্ছিল,
এই যে এই যে আমি ওর বৌদি, এটা আমার বৌদি।
আচ্ছা
হ্যাঁ, পুরো আমি হচ্ছে ছবি তুলছি।
ব্লগ করছি, মানে কি সুন্দর বলো তুমি ওর বৌদি না?
হ্যাঁ, তুমি আমার বৌদি, আমি ওর বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রায়াঙ্গেল। Saheli Chakraborty.
ওই এটা প্যানটা নিতে নাই, এটা আপনি স্পাইসি মোমোটা আছে আর এটা কোল্ড ড্রিঙ্কস আছে।
Straw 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 হবে?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিচ্ছি ম্যাডাম,
দুটো ছিল তো মোমো,
একটা দার্জিলিং মোমো।
এই তো হয়ে দিয়ে দিয়েছে চারটে, চারটে স্ট্র।
চারটে দিয়ে দিলাম, ঠিক আছে?
আমরা তীর্থের কাছে মতো।
এটা ম্যাম দার্জিলিং হয়ে গেছে, ঠিক আছে? এটা দার্জিলিং, এটা মাসলা।
আমরা এবার দার্জিলিং চলে যাবো নিয়ে।
যাও চলো দার্জিলিং চলো,
দার্জিলিং থেকে মোমো নিয়ে যাচ্ছি ফ্ল্যাটে।
বাবার সাথে যাচ্ছি দার্জিলিং থেকে মোমো নিয়ে। চলো চলো বসে পড়ো।
একটা আমি একটা বলবো।
বাবা এটা কে? এই যা, আমাদের এখন ফটো সেশন হলো। আমি আগে আগে যাই। আমাদের এখন ফটো সেশন হয়ে গেছে, আমরা এখন ঘুরতে বেরিয়েছি। তারপরে কি জামা কাপড় দেখতে যাবে নাকি?
অন্য কোথাও ছবি তুলবে না, এই লাইটের আলোতে।
ওয়াও, কিনবে নাকি? লাগবে নাকি? একটা একটা রয়েছে।
জয়কে একটু বাজার কলকাতারটা দেখিয়ে দাও তো।
জয়াকে? জয়া এই যে দেখো বাজার কলকাতা। লোকে ভাববে কি রে জয়া তো এখানে এক্সিস্টই করছে না। আবার নেমে গেছে, আবার নেমে গেছে।
নামার জন্য।
আমরা এখন এখানে ফটো করতে ফটো তুলতে এসেছি। বাবা চড়বে? চড়বে? ওই আচ্ছা, ওর কি হবে ভাই? ওর ওর হবে? ওই বাচ্চাটা হবে? এই বাচ্চাটা কত করে গো? হ্যাঁ তাহলে ওর পরেও আছে। হ্যাঁ ওকে,
তুলেছ মাকে তুলেছ? হ্যাঁ তুলেছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো দাঁড়াও,
এখানে দাঁড় করে দাও ও গাড়িটা চড়ার জন্য।
গাড়িটা চড়াবে। কি মা কোথায় বসে দিয়েছে ওকে? Shopping shopping big shopping.
গাড়ি গাড়ি খুশি ওই গাড়িটা।
আমরা অনেকক্ষণ আগে ঘরে ঢুকে গেছি, বাড়িতে ঢুকে গেছি। দেখি আর একজন কি করছে। ও বাবা, বুঝতেই পারে না যে পিছনে কেউ দাঁড়িয়ে আছে, জানি না।
ও কি টেকনোলজি দেখো, এখান থেকে এক্ষুনি ছিঁড়ে ভেঙে ফেলবে। এই বুঝতে এবার এটা হবে মারা হবে।
কি জোরে নেমেছে দেখো। তোমাদেরকে বলেছিলাম না যে এখানে একটা সুন্দর মন্দিরে কীর্তন হচ্ছে, রাত্রিবেলা দেখাবো, লাইটিং অন হলে। এটা দেখো আমাদের বিরিয়ানি পিকনিক শেষ, সবাই চলে যাচ্ছে।
ও দাও, ওয়াও,
পাপা যে পাপা একটা ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিদা, ওখানে একটা ফ্লাইং কিস দিদা, দিদা
হুম, ফ্ল্যাঙ্কিস দাও,
দিদা,
ফ্ল্যাঙ্কিস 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 এখন দিচ্ছে না।
তোমার কাছে মামা যাবে না দেখেছো?
আমার
আর
আসে না, আসে না, যাচ্ছে না।
আর যাবে না,
হুম।
বাইক আনেনি তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আমরাও যাচ্ছি, টাটা পাপা। যা আমরা তোমাদেরকে ছাড়তে বেরিয়ে আমরাও চলে যাচ্ছি, অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু। টাটা টাটা সবাই, টাটা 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 সবাই, tata tata bye, see you, ta bye. কি কোথায়?
London's architecture is always so inspiring.
O কি হয়?
তারপর আমরা আস্তে আস্তে বাড়ি চলে আসলাম। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ব্লগটা সবার খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।